এটা আর কি বান্ডেল আকারে এইভাবে।
প্রতারণা শুরু হয় দুইশো সৌদি রিয়াল দেখিয়ে। বলা হয়, আমাদের কাছে এমন আরও পঞ্চাশটি রিয়াল আছে, বাংলাদেশে এর দাম দেড় লাখ টাকারও বেশি, আপনি নিলে পঞ্চাশ হাজার টাকায় দিয়ে দেব। মুহূর্তেই লাখ টাকা লাভের এমন সুযোগ কজনই বা ছাড়তে চায়, আর এই সুযোগকেই কাজে লাগায় প্রতারক চক্র।
এই ওই ইসের পরে দাঁড়ান, এখানে ভিজান না, ভিজেন না।
রোববার যশোর শহরের নিউ মার্কেট এলাকা থেকে এমনই এক চক্রের পাঁচ সদস্যকে গ্রেপ্তার করেছে কোতোয়ালি থানা পুলিশ। গ্রেপ্তারকৃতরা ফরিদপুরের ভাঙ্গা উপজেলার সাত্তার হোসেন, এনামুল শেখ, মোমরেজ ফকির, মহিউদ্দিন মাতব্বার ও আব্দুর রহমান খান। পুলিশ জানিয়েছে, চক্রটি দেশের বিভিন্ন জেলায় বাসা ভাড়া নিয়ে পনেরো থেকে বিশ দিন অবস্থান করে। এরপর শহরের বিভিন্ন এলাকায় ঘুরে সাধারণ মানুষকে প্রতারণার ফাঁদে ফেলে হাতিয়ে নেয় মোটা অঙ্কের টাকা। প্রতারক চক্রের কাছ থেকে দুইটি একশো রিয়াল, প্রতারণার কাজে ব্যবহৃত গামছা, সাবান ও কাগজের টুকরো উদ্ধার করেছে পুলিশ।
তারা সৌদি রিয়াল দিয়ে বাংলাদেশি টাকা পঞ্চাশ হাজার টাকা নেবে। এরা মূলত ভুয়া সৌদি রিয়াল দেখায়, এক দুটা জাস্ট রিয়াল দেখায়, আর বাদ বাকি টাকা কাগজ টাগজ এগুলো দিয়ে ভর্তি করে পাবলিকের প্রতারণা করে। এটা সন্ধ্যা হলে পাবলিক পুলিশের খবর দেয়, পরে পুলিশ যায় তাকে জিজ্ঞাসা করলে সে বলতেছে যে হ্যাঁ আমরা এই কাজগুলো করি। তখন তাকে সাথে নিয়ে এর সাথে আরও যারা সহযোগী ছিল চারজন, পালবাড়ি একটা বাসা ভাড়া করে নিয়ে, এরা ক্ষণস্থায়ী পনেরো বিশ দিন করে থাকে বাসা ভাড়া, বাসা লাগে হয়তো বেশি কিছু টাকা দেয়, বাসাটা সেই লোভে করে বাসা ভাড়া দেয়। তো পাঁচজনকে আমরা অ্যারেস্ট করি, প্রত্যেকের বাড়ি ফরিদপুর, ভাঙ্গা।
আটককৃতদের বিরুদ্ধে দেশের বিভিন্ন থানায় একাধিক প্রতারণার মামলা রয়েছে। Desk report, Dainik Kalyan.